আচ্ছা বন্ধুরা, তোমরা কি এটা জানো যে মাতা সীতার এমন পাঁচটি অভিশাপ ছিল যা আজ কলিযুগের সময় দাঁড়িয়েও পর্যন্ত সেটি চলে আসছে? হ্যাঁ, আজকের পর্বে আমরা সেই পাঁচটি অভিশাপকে নিয়েই কথা বলতে চলেছি, যে সেই পাঁচটি অভিশাপ মাতা সীতা কাকে দিয়েছিল এবং কেনই বা দিয়েছিল। এ কথা হয়তো আমরা অনেকেই জেনে থাকব যে ভগবান শ্রী রামচন্দ্র যখন বনবাসে ছিলেন, সেই বনবাসে থাকাকালীনই ওনার পিতা দশরথের মৃত্যু হয়। পিতা দশরথের মৃত্যুর কথা শুনে ভগবান শ্রী রামচন্দ্র শোকাগ্রস্ত হন এবং তিনি ঠিক করেন তিনি বনবাসে থেকেই পিতার পিণ্ডদান করবেন। তাই ভগবান শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণ বেরিয়ে পড়েন পিণ্ডদানের জন্য সমস্ত সামগ্রী জোগাড় করতে। ওনাদের এক এক করে সমস্ত সামগ্রী জোগাড় করতে অনেকটাই সময় লেগে যায়। আর অন্যদিকে পূজার নির্দিষ্ট সময় ক্রমশ এগিয়ে চলেছিল আর অপেক্ষায় বসেছিলেন মাতা সীতা। কিন্তু শেষমেশ ভগবান শ্রী রামচন্দ্র কিংবা লক্ষ্মণ কেউই পুজোর নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরল না। সেহেতু মাতা সীতা ঠিক করলেন যে তিনি তার কাছে থাকা যে সমস্ত সামগ্রী রয়েছে সেই সমস্ত সামগ্রী দিয়েই তিনি সঠিক সময়ে রাজা দশরথের পিণ্ডদান করবেন এবং তিনি এমনটাই করেন। তিনি ওনার এই পিণ্ডদান করার আগেই কয়েকজনকে সাক্ষী রেখেছিলেন, যাতে করে ভগবান শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণ গৃহে ফেরবার পর ওনার কথা বিশ্বাস করেন। তিনি যাদেরকে সাক্ষী স্বরূপ রেখেছিলেন তারা হলেন গরু, ফল্গু নদী, বটবৃক্ষ, ব্রাহ্মণ এবং কাক। তবে যখন ভগবান শ্রী রামচন্দ্র ফিরে আসেন তখন মাতা সীতা ওনার কাছে সবটাই খুলে বলেন। যেহেতু ওনার ফিরতে অনেকটাই সময় লাগছিল, তাই পিণ্ডদানের সঠিক সময় পেরিয়ে যাওয়ার পূর্বেই মাতা সীতা ওনার কাছে থাকা সমস্ত সামগ্রী দিয়েই ওনার পিণ্ডদানের কাজ সমাপ্ত করেন। এ কথা শোনার পর রামচন্দ্র প্রচণ্ড ক্রোধিত হন এবং মাতা সীতার বলা এই কথার প্রমাণ চান। তখন মাতা সীতা বলেন যে আমার কাছে প্রমাণ আছে আর আমি অবশ্যই প্রমাণ দেব। এ কথা বলে মাতা সীতা ভগবান শ্রী রামচন্দ্রকে সেই পাঁচ সাক্ষীর কাছে নিয়ে যায়। তবে তখন ভগবান শ্রী রামচন্দ্রের ক্রোধ দেখে সেই পাঁচ সাক্ষীর মধ্যে চারজন সাক্ষী মিথ্যে কথা বলেন। সেই চারজন সাক্ষী ছিল কাক, গরু, ফল্গু নদী ও ব্রাহ্মণ। তাদের এই মিথ্যে বলার কারণে ভগবান শ্রী রামচন্দ্রের সামনে মাতা সীতাকে খুবই অপমানিত হতে হয়। তাই মাতা সীতা প্রচণ্ড ক্রোধিত হয় এবং তখন মাতা সীতা ওই চারজনকে অভিশাপ দেন। তিনি কাককে অভিশাপ দিয়েছিলেন যে কাকের অকাল মৃত্যু হবে, তার মৃত্যুর কোনোদিন কোনো সঠিক সময় থাকবে না। তিনি গরুকে অভিশাপ দিয়েছিলেন তিনি মাতারূপে গৃহে পূজিত হলেও ওনাকে মানুষের এঁটো খেয়েই নিজের পেট ভরাতে হবে। তিনি ফল্গু নদীকে অভিশাপ দিয়েছিলেন তার সমস্ত জলই শুকিয়ে যাবে, সে শুধুমাত্র নামের নদী হবে, তার মধ্যে কোনো জলের অস্তিত্বই থাকবে না।
যে নদী আজও অবস্থিত আছে গয়াধামের মধ্যে। এবং মাতা ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন যে ব্রাহ্মণ যতই উপার্জন করুক না কেন সে সর্বদাই দরিদ্র থাকবে, তার জীবনের অভাব অনটন কোনোদিনই শেষ হবে না। তবে অন্যদিকে বটবৃক্ষ সত্যি বলে, তিনি বলেন তিনি দেখেছেন যে মাতা সীতা রাজা দশরথের পিণ্ডদান করেছেন। তাই মাতা সীতা বটবৃক্ষকে আশীর্বাদ দেন। মাতা বটবৃক্ষকে বলেছিলেন যে তিনি সদা সর্বদাই মানুষের ক্লান্তি নিবারণ করবেন, ওনার ছায়ায় সদা সর্বদাই মানুষ নিজের ক্লান্তি দূর করবেন। তো যাই হোক, এই ছিল সেই পাঁচটি অভিশাপ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। তো আর তোমাদের কাছে যদি এই ধরনের কোনো পৌরাণিক গল্প থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুকে বা ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে এসে আমাকে মেসেজ করে জানাতে পারো। তো ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দেবে, আর কি চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর তথাস্তুর ভিডিও অবশ্যই দেখতে থাকো। তো বিদায়।